বাইবেল সত্য নাকি কোরআন সত্য? ও আল্লাহ, এমন কৌশল আমি কাসেম নানুতবিরে শিখে জননে, যাতে করে আগামী হালিয়া কোরআনের পক্ষে সেই কৌশল অবলম্বন করে সারা পৃথিবীর সামনে কোরআনের সত্যায়িত প্রমাণ করিতে পারি। খাঁদি খাঁদি আল্লাহর হাসে দোয়া করের, দোয়া শেষ, ফজরের নামাজ পড়ি হালকা নাস্তা করি ঘুম যাই, ঘুমত উড়িয়ে রে আবার গিয়ে কোরআন শরীফ বুকত লই হুজ্জতুল ইসলাম মাওলানা কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাই গিয়ে সমস্ত মানুষ ব্যাগ গুণ চাই থেকে আজিয়ার খেলাইবা সুন্দর হইব, আজিয়ার চ্যালেঞ্জ ইবা সুন্দর হইব, আজিয়ার বহস ইবা সুন্দর হইব। খ্রিস্টান হলো আয়ের একত্রিত হইয়ে, হাজার হাজার মুসলমান হল ব্যাগ গুণ আয়ের একত্রিত হইয়ে দাহা যোগ আজিয়া কোরআন জ্বলি যাগই নাকি বাইবেল জ্বলি যাগই, মুসলমান হল ব্যাগ গুণ পেরেশান। কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাই কোরআন শরীফ বুকত ধারণ করি আগুনের সামনে যাইয়ে তিয়াইয়ে অডাহদি খ্রিস্টান ফাদরি এসে খ্রিস্টান ফাদরি তুন কাসেম নানুতবী ফুসাল্লার তোমার দাবি কি? হদার দাবি হইতে বাইবেল সত্য কোরআন মিথ্যা। নাউজুবিল্লাহ, বাইবেল সত্য কোরআন মিথ্যে, এ না দাবি। দলিল হদে জলের দা আগুন ইনত আর আতত আছে যে বাইবেল বাইরে কেউ অনর সিনাত আছে যে কোরআন বা অনের রাহিবেন। যদি বাইবেল জ্বলি যাগই তাহলে কথা প্রমাণ হইব যে বাইবেল মিথ্যা। যদি অনারার মুসলমানের কোরআন জ্বলি যায় একথা প্রমাণ হইব যে কোরআন মিথ্যা। নাউজুবিল্লাহ। হুজ্জতুল ইসলাম মাওলানা কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি খ্রিস্টান ফাদরির হদ, ও খ্রিস্টান ফাদরি, তোমার প্রস্তাব আই মানতাম নয়, এলে অন্য পারে জ্বলন্ত আগুনত কোরআনের মালা কেঙ্গুরি দিয়ে মাই, ইবা আল্লাহর কালাম নয় নে। একখান হামগর বাইবেল বুকত ধারণ করি তুই আগুনত জাম মারো, কোরআন বুকত ধারণ করি আমি কাসেম নানুতবী আগুনত জাম মারি গেম, রাজিয়া জন যায়। এন খনের সাথে সাথে খ্রিস্টান ফাদরি বাইবেল আস্তে আস্তে ফিসা খাই মারের ইসা মাসন নান ফিসা যার গই ইবা সামনে নুয়াইয়ের আদে ফিসে গেলে যত তিয়া তুই সত্য হত না নে, সত্য হলে ফিসে কে যা পারে। বাইবেল ইবা বুকত লই জলত দো অনি তুই জাম মার, কোরআন বুকত লই আই অন্য জাম মার গেম চা খন জলে ফাদরিতে হতে না নহব।
হক কিয়া নইব জাতির সামনে স্পষ্ট কর, কিয়া নইব? তখন বলে খ্রিস্টান ফাদরি ব্যাগগুলোর সামনে স্পষ্ট করার, ও মুসলমান, আসলের মধ্যে আই খ্রিস্টানে আই ফাদরি বাইবেলের ফাতার মধ্যে এন ওষুধ লাগাই রেনি দে, ইবা ওইনত রাহিলেও নজলিব, এতাল্লা চ্যালেঞ্জ করে গেলাম দে। ইয়া তো তোমার আর বড় জোড়া আইরে ঘটনার মুরগুড়াই দিয়ে কি হর, বাইবেল বুকত ধারণ করে আর জামাইতে হর, আই জামাইলে তো মরে যাই মই, ইয়া নাই জানি এতাল্লাই নইব। কোরআনের সত্যায়িত প্রমাণ হইয়ে, বাইবেলের অসত্যায়িত প্রমাণ হইয়ে, যুগে যুগে উম্মতর ওলামায়ে কেরাম হলে এই কোরআন ইবের এই কোরআন ইবের সত্যায়িত প্রমাণ করি বললাই নিজের জীবনের সব কিছু উৎসর্গ করে দিয়ে রো আল্লাহর কোরআনরে সমস্ত ষড়যন্ত্রকারী অলর ষড়যন্ত্রতুন ওলামায়ে কেরামলর হেকমত হেদমত ত্যাগ তিতিজ্ঞার মাধ্যমে কিয়ামত পর্যন্ত কোরআনের হেফাজত করি। সুবহানাল্লাহ। চন্দ্রখানি হেকমত ইউনানিয়া হেকমত কোরআনিয়া রা হাম বহা জমালে হুসন কুরআন है, নূর জাহার মুসলমান है, जमाले हुस्न कुरआन है, नूर जाहर मुसलमान है, कमर है चांद औरों का हमारा चांद कुरआन है, कमर है चांद औरों का हमारा चांद कुरआन है। छोड़ कर कुरआन को मुस्लिम हक से बेगाना हुआ, छोड़ कर कुरआन को मुस्लिम हक से बेगाना हुआ, दीन को रुसवा किया और आप भी रुसवा हुआ। কিয়ামত পর্যন্ত কোরআনের বিরুদ্ধে হন ষড়যন্ত্র রইলে উম্মতর উলামায়ে কেরাম ইয়ানোর জবাব দিবল্লা সার্বক্ষণিক প্রস্তুত আছে না নাই? ইহুদি হলে দাবি করতে জিকির মানি তৌরাত, খ্রিস্টান হলে দাবি করতে জিকির মানি ইনজিল, মুসলমান হলে দাবি করতে জিকির মানি কোরআন। এখন হন্নান গ্রহণযোগ্য হইব, দলিলের মাধ্যমে বুঝাই দিয়া ফুরিব, আর নইলে এলাকার মধ্যে ফিতনা হয়ে যার গই। তখন মুসলমান হল বেগুন আবার আসে হার হাসে বানিয়ে দারুল উলুম দেওবন্দ হুজ্জতুল ইসলাম মাওলানা কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহির কাছে আইরে হুজুর, খ্রিস্টান হলে দাবি করে দে ইন্না নাহনু নাযালনা যিকরা, জিকির মানি ইনজিল। হুজুর ইহুদি হলে দাবি করে দে ইন্না নাহনু নাযালনা যিকরা, জিকির মানি তৌরাত। আর হইতে জিকির মানে কোরআন, কিন্তু তারা মানি বললা রাজি নাই। একটা দলিল দিয়ে রে বলে তারারে হতান বুঝাই দিয়া ফুরিব, খালিয়া অনতুন ইতার আল্লাহ মোকাবেলা করি বললা যা ফুরিব। হুজ্জতুল ইসলাম মাওলানা কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি হদ্দি ইনশাআল্লাহ আজ যখন সময় সার্বক্ষণিক প্রস্তুত আছে একথা প্রমাণ করি দিয়ম। ইন্না নাহনু নাযালনা যিকরা মানি তাওরাত ইনজিল নয়, জিকির মানি ইয়ান মধ্যে আল্লাহর কোরআন।